আপনার কি স্বপ্ন একজন সফল ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হওয়া? চ্যানেল শুরু করতে চাচ্ছেন, কিন্তু কন্টেন্ট তৈরি নিয়ে ধোঁয়াশায় আছেন? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি একজন সফল ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠতে পারবেন এবং সেই যাত্রায় আপনাকে কোন কোন ধাপে এগোতে হবে। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব পরিকল্পনা নিয়ে। প্রথমেই ঠিক করুন আপনি কোন বিষয়ে কন্টেন্ট তৈরি করতে চান। এটি হতে পারে লাইফস্টাইল, ফুড, এডুকেশন বা বিনোদন। মনে রাখবেন, এমন একটি বিষয় বেছে নিন যেটি আপনি উপভোগ করেন এবং যা আপনার দর্শকের কাছে আকর্ষণীয়। একটি প্রশ্ন নিজেকে করুন, কেন মানুষ আপনার ভিডিও দেখবে? আমি তাদের কি দিচ্ছি? এই প্রশ্নের উত্তর আপনাকে আপনার কন্টেন্টের দিক নির্দেশনা দিবে। দ্বিতীয় ধাপে আমরা আলোচনায় আনতে পারি কন্টেন্টের ধারাবাহিকতা ও মান নিয়ে। এখন আসল কাজ ভিডিও তৈরি করা। আপনার ভিডিওর মান যেন ভালো হয় তা নিশ্চিত করুন। তবে মান উন্নত করতে দামি সরঞ্জামের দরকার নেই। স্মার্টফোন দিয়েও দারুণ কন্টেন্ট তৈরি করা সম্ভব, যদি আলো ভালো হয় এবং আপনার গল্প আকর্ষণীয় হয়। নিয়মিত ভিডিও পোস্ট করা জরুরি। এটি আপনাকে আপনার দর্শকের সঙ্গে একটি সংযোগ তৈরি করতে সাহায্য করবে। একটি নির্দিষ্ট সময়সূচি নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। 3 নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা আলোচনা করতে পারি এডিটিং নিয়ে। আপনার ভিডিওকে আরও আকর্ষণীয় করতে ভালোভাবে এডিট করুন। শুরুর দিকে সহজ সফটওয়্যার ব্যবহার করতে পারেন, যেমন কাইনমাস্টার, ফিল্মোরা বা ক্যাপকাট। যদি সম্ভব হয় আপনার ভিডিওতে মজার ট্রানজিশন, গ্রাফিক্স এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক যোগ করুন, যা দর্শক ধরে রাখবে। তবে এডিটিংয়ের সময় মনে রাখুন, ভিডিও যেন খুব বেশি লম্বা না হয়। সংক্ষিপ্ত এবং টু the point video দর্শকের কাছে পছন্দের। 4 নম্বরে আমরা আলোচনা করতে পারি সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম নিয়ে। আপনার ভিডিও সবার কাছে পৌঁছানোর জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের অ্যালগোরিদম সম্পর্কে জানতে হবে। উদাহরণস্বরূপ, ইউটিউবে ভালো থাম্বনেল তৈরি করুন, ভিডিওর প্রথম 15 সেকেন্ড আকর্ষণীয় করুন, ইনস্টাগ্রামে শর্ট ভিডিও বা রিল পোস্ট করুন। সোশ্যাল মিডিয়ায় আপনার চ্যানেলকে প্রচার করতে হলে প্রতিদিন একটি সময় ঠিক করে পোস্ট করুন। নাম্বার 5, যেটি আরও বেশি গুরুত্বপূর্ণ, দর্শকের সঙ্গে যোগাযোগ রাখুন। আপনার ভিডিও কে দেখছে, তারা কি চায়, কমেন্ট পড়ুন, তাদের মতামত গ্রহণ করুন এবং সে অনুযায়ী কন্টেন্ট তৈরি করুন। দর্শকের সঙ্গে সরাসরি সংযোগ গড়ে তোলার জন্য লাইভ স্ট্রিমিং একটি চমৎকার উপায়। 6 নম্বরে আমরা বলতে পারি, this is the last one important topic, ধৈর্য ধরুন। মনে রাখবেন, সফলতা একদিনে আসে না। ধৈর্য ধরুন এবং আপনার কাজ চালিয়ে যান। প্রথম দিকে হয়তো কম ভিউ পাবেন, কিন্তু কন্টেন্টের মান উন্নত করতে সময়ের সঙ্গে সঙ্গে আপনার চ্যানেল বড় হতে থাকবে। এই 6টি ধাপ অনুসরণ করলে আপনি অবশ্যই একজন সফল ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠতে পারবেন। যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো আরও গুরুত্বপূর্ণ ভিডিওতে। সালামু আলাইকুম, ভালো থাকবেন।